আমরা অনেক সময় সিনেমায় দেখতাম যে মানে পুলিশ অফিসার মানে একজন ছিনতাইকারীকে অ্যারেস্ট করছে। এখন পুলিশ অফিসারের উপর অনেক চাপ যে মানে দেশের সব ছিনতাইকারীকে ধরতে হবে, বিশেষ করে উনি যেই শহরের দায়িত্ব পালন করতেছে সেই শহরের কোনো ছিনতাইকারী রাখা যাবে না। তো একজন পুলিশ অফিসার তার পক্ষে তো আসলে ছিনতাইকারীরা কোথায় থাকে, কোন জায়গায় চলাফেরা করে, কিভাবে বসবাস করে, এটা তো আর জানে না। তো যখন সে একটা ছিনতাইকারীকে অ্যারেস্ট করে, পরবর্তীতে সেই পুলিশ অফিসার কি করে, পলিসি করে এই ছিনতাইকারীকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে তার পিছনে কিন্তু গোয়েন্দা লাগায় দেয়, বিভিন্ন ধরনের গোয়েন্দা লাগায় দেয় যে কোথায় যাচ্ছে, কোন জায়গায় সে বসতেছে, কার সাথে কথাবার্তা বলতেছে, এগুলো দেখানোর জন্য কি করে গোয়েন্দা লাগায় দেয়। তো পরবর্তীতে দেখা যায় যে যখন ওই ছিনতাইকারী ছাড়া পায়, ছাড়া পাওয়ার সাথে সাথে কিন্তু সে সর্বপ্রথম তার যে মানে আড্ডাখানা বা তার যে কি বলে আখড়া আর কি, সেই আখড়ায় কিন্তু সর্বপ্রথম যায়। তারপর ওইখানে গিয়ে তার নিউজটা দেয়, তাকে পুলিশ কেন অ্যারেস্ট করলো, কি জিজ্ঞাসা করলো, এই এই জিনিসগুলো কিন্তু সে আগে ওইখানে বলে। বলার পরে সে তখন কি করে, রেস্ট নেয়। রেস্ট নেওয়ার পরে সে আনুষঙ্গিক কাজ করে। তো যথারীতি যখন তাকে ছেড়ে দেওয়া হলো, এর পিছনে যখন গোয়েন্দা লাগা দেওয়া হলো, তো ছিনতাইকারী তো মনে করলো যে আমি তো এখন মুক্ত। ছিনতাইকারী কি করলো, চলে গেল ওই তার আখড়ায়, পিছনে পিছনে গোয়েন্দা গেল, গোয়েন্দা গিয়ে দেখলো যে সে ওই জায়গায় গেছে। তারপরে পিছনে পিছনে পুলিশ আসলো, পুলিশ এসে কি করলো, পুরো আস্থানাটাকে কি করলো, ঘেরা করলো এবং তাদেরকে সবাইকে মোটামুটি সবাইকে ধরে ফেললো। তো এই গল্পের মধ্যে থেকে একটা জিনিস বোঝা যায় যে আসলে কাঁটা দিয়ে কিন্তু কাঁটা তুলতে হয়, অর্থাৎ একজন ছিনতাইকারীকে দিয়ে বাকি দশজন ছিনতাইকারীকে ধরাটা কিন্তু সহজ। তো তদ্রূপ এই যে বাংলাদেশের দুর্নীতি, দুর্নীতিটা এমন রন্ধ্রে রন্ধ্রে চলে গেছে, এখন একজন ভালো মানুষ সে যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, তার পক্ষে কি এই ছিনতাইকারীকে কি ধরা সম্ভব? এই দুর্নীতিবাজকে কি ধরা সম্ভব? আপনারাই বলেন দর্শক। তাহলে দুর্নীতিবাজদেরকে ধরতে গেলে সেই ধরনের দলকে ক্ষমতায় আসতে হবে। ওই ধরনের দল যদি ক্ষমতায় আসে তাহলে তার পক্ষে কিন্তু দুর্নীতি ধরা কিন্তু সহজ। এই জন্য যারা দুর্নীতি নির্মূল করার জন্য বড় বড় কথা বলতেছে, আসলে তাদের অভিজ্ঞতা আছে। আমার মনে হয় যে তাদেরকেই সাপোর্ট দেওয়া উচিত, যাতে অন্ততপক্ষে বাংলাদেশের যে আনাচে কানাচে যে দুর্নীতি আছে, এই দুর্নীতিটা যাতে মুক্ত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।